আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই রোজার মধ্যে বড় কোনো ভিডিও তো দেওয়া হয় না, তাই ছোট ছোট কিছু ভিডিও নিয়ে চলে আসি। চিকেন উইংস কে কে পছন্দ করেন বলেন তো? আমার ছেলেদের আবার চিকেন উইংসটা অনেক বেশি পছন্দ। এখানে কিছু চিকেন উইংস নিয়েছি, সঙ্গে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, তারপর একটু সয়া সস দিয়ে এটা 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এটা ময়দার সঙ্গে কোট করে ডুবো তেলে ভেজে নিয়েছি। ভাজার পরে 3-4 রকমের সস দিয়ে এভাবে একটু কোট করে দিয়েছি। এটা আমার ছেলেদের অনেক বেশি পছন্দ। আর এরপরে নুডলস রান্না করেছিলাম, আর সঙ্গে ছিল চিকেন রোল। চিকেন রোল আর আমার বাসায় আবার বুট পেঁয়াজুটা কম করা হয়, পাশে আলুর চপও ছিল। এখন পর্যন্ত আমি বাসায় বুট রান্না করিনি। অনেকে তো দেখা যায় যে বুট ছাড়া ইফতারি করতে পারে না, কিন্তু আমার ছেলেরা আবার বুট তেমন একটা পছন্দ করে না, যার কারণে এটা করাও হয় না। আর চিকেন উইংসের উপরে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে এটা দেখতে ভালো লাগে। ইফতারির পর একটু রেস্ট নিয়ে তারপর আবার এশার নামাজ পড়ে আমরা বাইরে বের হয়েছিলাম আমার শ্বশুর শাশুড়ির জন্য কেনাকাটার জন্য। প্রথমে রিচম্যানে এসেছিলাম, কিন্তু এখানে পাঞ্জাবি আর কি পছন্দ হয়, কিন্তু সাইজ অনুযায়ী পাওয়া যায় না। এরপরে আমি রিচম্যানের পাশে চন্দ্রবিন্দু, এখানেও পেলাম না। তারপরে আমরা টপ টেনে এসেছিলাম। টপ টেনে এসে কাপড় কিনে এখানেই বানাতে দিয়েছে আর কি। লাস্ট ভরসা দেখা যায় টপ টেনেই, শেষ পর্যন্ত না মিললে এখানেই কাপড় কিনে বানাতে দিয়ে যাই। ঈদকে সামনে রেখে সবার জন্য কিছু না কিছু প্রতি বছরই কেনাকাটার জন্য ইফতারের পরপর বের হতে হয়। প্রতি বছরই বলি যে বের হব না, কিন্তু তারপরে দেখা যায় যে কেনাকাটার জন্য ইফতারের পরপর বের হতে হয়। ঈদের দিনের চাইতে ঈদের আগে যে কেনাকাটা করতে বের হওয়া হয়, এটাই আমার কাছে মনে হয় বেশি আনন্দের। ঈদের দিন তো দেখা যায় রান্নাবাড়া করে খাওয়া দাওয়া শেষ, কিন্তু ঈদের আগে এই যে সবার জন্য কিছু না কিছু কিনতে বের হওয়া, এটাই বেশি আনন্দের আমার কাছে মনে হয়। কিন্তু এবার আর সেই আনন্দটা আমাদের মাঝে নেই, কারণ আমার যা অ্যাক্সিডেন্ট করেছে ওর কথা যখন মনে পড়ে তখনই মনটা খারাপ হয়ে যায়। এই দুর্ঘটনা কপালে লেখা ছিল, এখন করার কিছুই নেই। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ও, এই দোয়াই সবসময় করি। তো ওই দিন তো পাঞ্জাবি কেনার পর আমার শাশুড়ির থ্রি পিস আর কিনতে পারিনি, কারণ ওই দিন রাত হয়ে গিয়েছিল বেশি, চলে এসেছি বাসায়। তো পরদিন আবার আমার বাচ্চাদের জন্য আমার শ্বশুর কেনাকাটার জন্য বের হয়েছিল। তো আমাদের বাসার সামনেই তো যে মিনিসটা, প্রথমে ওইখানেই এসেছি। আর বাচ্চাদের কাপড় চোপড়গুলো দেখা যায় ওখান থেকেই বেশিরভাগ নেওয়া হয়। ওখানে আসার পরই বাচ্চাদের কাপড় চোপড়টা চয়েস হয়ে যায়। তো এরপরে কিছু থ্রি পিসও দেখলাম এখানে, যে আমার শাশুড়ির জন্য কিছু থ্রি পিস নিব। তো এরপর আবার টপ টেনে এসেছি। তো টপ টেনে এসে আমার শাশুড়ির জন্য থ্রি পিসের জন্যই এখানে মেনলি আসা। তো ভাবলাম যে এখান থেকে একবার যদি পছন্দ হয় আমি আমার জন্য নিয়ে নিব। কিন্তু আমার জন্য যেই থ্রি পিসগুলো পছন্দ হয়েছিল ওইগুলোর আবার ইনারের কাপড় ছিল না, যার কারণে আমি আমার থ্রি পিসটা এখান থেকে আর নিতে পারিনি। তো এই ক্রিম কালারের থ্রি পিসটা আমার শাশুড়ির জন্য নিয়েছি। থ্রি পিসটা এখন ভিডিওতে যেমন দেখাচ্ছে তার চাইতেও আমার কাছে বেশি ভালো লেগেছিল।
আর এই ছিল ঈদের টুকিটাকি কেনাকাটার ছোট্ট একটা ভ্লগ। আমার কাছে মনে হয় গত বছরের চাইতে এবছরের কাপড় চোপড় কেনাটা অনেক বেশি টাফ, কারণ এবছর চয়েসেবল থ্রি পিস পাওয়া অনেক বেশি কষ্টের, কালেকশন অনেক বেশি কম, আর যাও আছে তার প্রাইসও আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে অনেক বেশি। সবার কেনাকাটাই মোটামুটি শেষ, এখন শুধু আপনাদের ভাইয়ের পাঞ্জাবি কিনলেই হয়।